আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা দেখব কিভাবে একটা লারাভেল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারি খুবই সহজে। তো চলুন দেরি না করে আমরা হচ্ছে ভিডিও শুরু করি। তো আমাদের ওয়েবসাইটটা এরকম হবে, আমরা একটু রিলোড দিয়ে নিই, এটা দেখি। আমাদের ওয়েবসাইটটা হ্যাঁ এরকম হবে। এখানে আপনার উপরে হচ্ছে এখানে আপনার ক্যাটাগরি আছে, আবার এখানে সাব ক্যাটাগরিও আছে। হ্যাঁ, পিসি অ্যাক্সেসের মাউস প্যাড, হ্যাঁ কিবোর্ড মাউস। হ্যাঁ, তারপরে উপরে যদি এখানে দেখি লগইন সাইন আপের অপশন আছে, কার্ডের অপশন আছে। ওকে, তারপরে নিচে যদি আসে আমরা প্রোডাক্টগুলো হচ্ছে এরকম ভাবে আমরা এখান থেকে দেখতে পারবো। আর এটার মোবাইল ভিউতে কিরকম হয় আমি আপনাদেরকে এটাও দেখাই দিই। ফোনে যদি দেখেন তাহলে কিরকম দেখাবে, না এটাও দেখাই। দেখেন ফোনে হচ্ছে এরকম আসবে, খুবই সুন্দর একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো এটা আমরা কেটে দিই আপাতত। আচ্ছা ওকে। তো এখানে আরো অনেক ফিচার এখানে আছে অ্যাড করা, এটাতে আছে অ্যাড করা হয়েছে। তো জাস্ট দেখেন আমি এখান থেকে অর্ডার করুন এখানে ক্লিক করে আপনার এখানে চেক আউট পেজ চলে আসবে। ওকে, আর যদি হচ্ছে আপনি এখানে ক্লিক করার পর আপনি যদি প্রোডাক্টের উপরে ক্লিক করেন তাহলে আলাদা একটা পেজে নিয়ে যাবে। তো এখানে আপনি এই ইমেজটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপনার এটার বিস্তারিত ডিটেলস, ব্যান্ড, এখানে সবকিছুই দিতে পারবেন। তারপরে এখানে হ্যাঁ অর্ডার পলিসি বা আপনার ডিসক্রিপশন এড করতে পারবেন। নিচে আবার প্রোডাক্টগুলো এখানে অ্যাড করবে, শো করবে। তো চলুন দেখি আবার দেন এখানে যে যদি দেখাই একটু যে বাম পাশে দেখেন এখানে WhatsApp এর কিন্তু একটা আইকন দেওয়া আছে, আপনার WhatsApp এর এখানে WhatsApp connect করতে পারবেন। ওকে, তো এই ওয়েবসাইটটা আমরা কিভাবে বানাবো না, এটা খুবই সিম্পল একটা ব্যাপার। তো এটার জন্য আপনাদের তিনটা জিনিস লাগবে, একটা হচ্ছে ডোমেইন, দ্বিতীয় হোস্টিং, এবং এটার জন্য একটা কোড প্রয়োজন হবে, লারাভেলের কোড। তো এই জিনিসগুলো আপনারা চাইলে আমাদের হচ্ছে দেন ওয়েবসাইট থেকে অ্যাড আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের website digital product and service. এখানে আপনারা প্রোডাক্ট এবং সার্ভিস কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল। হ্যাঁ, তো এখানে নিচে চলে আসলে দেখেন এখানে আপনার ল্যান্ডিং পেজ এর টেমপ্লেট পেয়ে যাবেন, তারপরে হচ্ছে মাইক্রো জব পিএইচপি স্ক্রিপ্ট পেয়ে যাবেন, ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট পেয়ে যাবেন। অর্থাৎ এই যে আমার যে ওয়েবসাইটটা, এটা কিন্তু আপনারাও নিজের জন্য বানাইতে পারবেন। দেন তারপরে হচ্ছে এই যে ই-কমার্স পিএইচপি স্ক্রিপ্ট, এটাও কিন্তু আপনারা এখান থেকে মাত্র 1500 টাকা দিয়ে কিন্তু নিতে পারেন।
ওকে, তারপরে এখানে আমাদের নিচে আরো ডিজিটাল সার্ভিস অ্যাড করা হবে, আপাতত এরকম অ্যাড করা নাই। দেন এরপরে যে আমরা ডোমেইন হোস্টিং এর ব্যাপারটা বলছিলাম, আমাদের ওয়েবসাইটের একদম নিচে আপনার ফুটারে চলে আসলে এখানে দেখতে পারবেন এই যে আপনার 5 জিবি ওয়েব হোস্টিং মাত্র 100 টাকায়। এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে আপনার হোস্টিংও কিন্তু কিনতে পারবেন, ডোমেইন হোস্টিং কিনতে পারবেন পুতুল হোস্ট থেকে, এবং এরা হচ্ছে অনেক ভালো একটা সাপোর্ট দেয়। হ্যাঁ, যাই হোক, তো এই জিনিসগুলো কেনার পর আপনারা কিভাবে তৈরি করবেন ওয়েবসাইটটা আমি ওইটা এখন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা এটা কেটে দিব। আমরা হচ্ছে ডোমেইন হোস্টিং কেনার পর আপনার একটা সি প্যানেল দেওয়া হবে আপনাকে। ওকে, সি প্যানেলটা এরকম থাকবে। তো আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাই কিভাবে এটা আপনারা তৈরি করবেন। দেন ডোমেনে ক্লিক করলাম, আমি হচ্ছে এটা একটা সাব ডোমেনে ক্রিয়েট করব, বানাবো। তার জন্য এখান থেকে ডোমেইনটা কপি করে নেই। ওকে, তারপর এখানে আমি নাম দিব, ডোমেনের নাম দিব হচ্ছে আমার shop dot SEO is dot top, আমার শপ বিডি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডোমেইন নেম, এখানে আমরা সাবমিট করব শপ বিডি। ওকে, আমাদের ডোমেইনটা সাকসেসফুল হয়ে গেছে। এখন এই ডোমেইনে হচ্ছে দেন আমাদের ই-কমার্সের যে ফাইলটা আছে এটা অ্যাড করতে হবে। এর জন্য আমরা টুলসে ক্লিক করে ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে আসার পর আমরা যে ডোমেইনটা ক্রিয়েট করলাম এটা আমরা এখান থেকে খুঁজবো। এই যে দেখেন এখানে আছে আমার shop bd.seo.top, ঠিক আছে। এটা যদি ক্লিক করি ডান পাশে দেখেন এটা একদম ফাঁকা। হ্যাঁ, এখন এখানে আপনাদের কি করতে হবে, এই যে উপরে আপলোড একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন সিলেক্ট। সিলেক্ট থেকে আপনারা দুইটা ফাইল পাবেন। আমাদের থেকে ওই ফাইলটা ক্রয় করলে আপনারা যদি নেন দুইটা ফাইল হচ্ছে, একটা আপনার জিপ ফাইল থাকবে আর একটা এসকিউএল ডাটাবেস ফাইল থাকবে। তো আপনি এখান থেকে জিপ ফাইলটা এরকম ভাবে হচ্ছে এখান থেকে আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি আমার আরেক জায়গায় আপলোড করা আছে, তো আমি এই জন্য এখানে আপলোড করলাম না এবং সময় নেবে। আমার দেন এই যে e-commerce.seo এটাতে ফাইলটা আপলোড করা আছে অলরেডি, আমি এখান থেকে মুভ করে নিয়ে যাব ওইটাতে। হ্যাঁ, এই যে মুভে ক্লিক করলাম। এখন হচ্ছে আমি এটাতে এটা নিব হচ্ছে আমার সব এখান থেকে আমরা আমার শপ বিডি ডট, ঠিক আছে, এটাতে যাবে। তো এখান থেকে মুভ ফাইলে ক্লিক করলাম, তো দেন ফাইলটা কিন্তু মুভ হয়ে চলে গেছে। এখন আমরা এখানে একটা রিলোড দিই। রিলোড দেওয়ার পর এখানে আমার সব বিডি এটাতে ক্লিক করে দেন এই যে ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এখন আপনারা ফাইলটা যখন এখানে দিবেন তো এই ফাইলটা আপনার স্টার্ট করতে হবে। তো এখানে আমরা জিপ আকারে আছে, এটা আমরা স্টার্ট করে নিই। এখান থেকে রাইট বাটন ক্লিক করে স্টার্ট ফাইল, এটা হচ্ছে স্টার্ট হয়ে গেছে, দেখেন। ওকে, এখন আমাদের যে কাজটা, এখন হচ্ছে আমরা সি প্যানেলের টুলসে চলে আসলাম। এখান থেকে আমাদের ডাটাবেস তৈরি করতে হবে। এই যে ডাটাবেস সেকশনে এখানে আপনার 3 নম্বরে ডাটাবেস উইদাউট এটাতে ক্লিক করবেন। এখান থেকে আমাদের একটা ডাটাবেস প্রয়োজন হবে। তো ডাটাবেসের নাম দিলাম, ওইটি দিলাম আমার সব বিডি, ঠিক আছে। আমরা এখান থেকে নেক্সট সেটআপে ক্লিক করব। এরপর এই যে ডাটাবেসের উপরে এটা আমরা হচ্ছে এখানে কপি করব। কপি করার পর এখানে পেস্ট করে দিব। ডাটাবেস যারা তৈরি করতে পারেন তারা তো জানেনই, এটা ওরকম বলার কিছু নাই। আর যারা না জানেন তারা আমার ভিডিও দেখে দেখে করবেন, তাহলে হবে। ডাটাবেসটা এখান থেকে আমরা এখানে এবং 3 জায়গাতে দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে ক্রিয়েট ইউজারে ক্লিক করব। দেন এটাতে ক্লিক করলে সবগুলো মার্ক করে মেক চেঞ্জে ক্লিক করব। তো আমাদের ডাটাবেস তৈরি হয়ে গেছে। এখন আমরা এই টুলসে ক্লিক করে PHP মাই অ্যাডমিনে চলে আসব। জাস্ট আমি আপনাদেরকে এই বিষয়গুলো সংক্ষিপ্ত দেখাচ্ছি, এটা তো বিস্তারিত আশা করি আপনারা পারেন। যারা না পারেন আপনারা আমাদের ভিডিও দেখে কাজ করবেন। যদি এরপরে সমস্যা হয় দেন তাহলে আপনি আমাকে নক দিবেন, আমি হচ্ছে এটা আপনাদেরকে দেখায় দিব, কোনো সমস্যা নেই। তা আমার সব বিডি নামে যে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করছিলাম, দেখেন এটার মধ্যে হচ্ছে এখানে কিছু নেই, একদম ফাঁকা আছে। তো আমরা এখানে ইনপুট ফাইলে ক্লিক করে চুজ ফাইল থেকে আমরা ডাটাবেসটা এখানে আপলোড করে দিব। এই যে ডাটাবেস এটা এখানে আমরা আপলোড করে দিলাম। ওকে, নিচে এখানে ইনপুট বাটন ক্লিক করব। দেন আমাদের ডাটাবেসটা কিন্তু ইনপুট হয়ে গেছে। এখন আমরা এখানে একটা রিলোড দিই। এরর দেখাচ্ছে কেন? আচ্ছা দেখি, সমস্যা নাই, এরর দেখালে দেখাইতে পারে। তো আমরা ডোমিনে চলে আসলাম, ডোমিনে চলে আসি। ডোমিনে আসার পর আমরা যে ডোমিনটা ক্রিয়েট করছিলাম আমার সব বিডি, এটা আমরা একটা নিউ ট্যাবে ওপেন করি, দেখি এটা এখন কি অবস্থায় আছে।
দেখেন এটা আমাদের ডাটাবেসটা কানেক্ট করতে হবে এবং ওইটা ভার্সনটা চেঞ্জ করতে হবে। তাহলে আমরা হচ্ছে, আমি আপনাদেরকে যদি একটু বলি তাহলে আপনারা সহজে বুঝবেন, দেন আমার কথাটা বুঝেন। আমরা ফাইল ম্যানেজারে একটা ডোমিন ক্রিয়েট করলাম। ডোমিন ক্রিয়েট করার পরে ফাইল ম্যানেজারে ঢুকে ডোমিনে একটা ফাইল আপলোড করলাম। এক নাম্বার কাজ এটা করেছি। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমরা ডাটাবেস ক্রিয়েট করে ডাটাবেসের মধ্যে একটা ফাইল আপলোড করলাম। এখন এই দুইটা ফাইল একসাথে কানেক্ট করতে হবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন আপনারা। এর জন্য আমরা ফাইল ম্যানেজারে চলে আসব এবং এখানে আসার পর আমার সব বিডি এটাতে ক্লিক করব। ডাটাবেসটা এই ফাইল ম্যানেজারের সাথে আপনার কানেক্ট করতে হবে। তো এর জন্য এখানে আপনারা একটা ফাইল পাবেন .env, এই যে .env, right button click করে এডিটে ক্লিক করবেন। তারপরে দেন আমরা আবার এখান থেকে এডিটে ক্লিক করি। এখানে আপনার নিচে যে এখানে দেখেন ডাটাবেস, ইউজার নেম, পাসওয়ার্ড, এই যে তিনটা, দুইটা, তিনটা, এই তিনটা আমরা চেঞ্জ করব। এখানে ক্লিক করলাম, আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছি এটা এখানে দিলাম। সরি, এটা হচ্ছে ইয়া হয়ে গেছে। ওকে, এটা দিলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে এটা দিয়ে দিব, তারপরে এটাও দিয়ে দিব এখান থেকে, এটা কেটে দিই, ওকে। তারপর ডান পাশে সেভ চেঞ্জে ক্লিক করব, দেন এটা সেভ হয়ে গেছে। এখন আমরা যদি এটা রিলোড দেই এবং আমাদের এখানে চলে আসি, তাহলে দেন এখানে compose create using your info platform your PHP version 8.1, আমাদের PHP version 8.1 করতে হবে, ঠিক আছে। ওকে, নো প্রবলেম, সলভ করা শিখতে হবে। আমরা এখান থেকে PHP in editor, আচ্ছা এটা এখান থেকে আমরা জাস্ট এই ডোমেইনের ভার্সন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমরা এখান থেকে আমার সব বিডি, এই যে এটা আমরা এখান থেকে ক্লিক করলাম। সরি, এটা না, ওকে, আমাদের হচ্ছে এটাকে আমরা আবার খুঁজি PHP, select PHP version.
এখান থেকে ওই ভার্সনটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এখানে কারেন্ট পিএইচপি ভার্সন 7.4 আছে আমাদের হচ্ছে। দেন এখানে কি চাচ্ছে দেখেন, এখানে 8.1.0 এটা চাচ্ছে। তো আমরা এটা কেটে দিই, এটা আমাদের প্রয়োজন নাই, এটাও প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আমাদের এটাও প্রয়োজন নাই, এটা নাকি কোনটা প্রয়োজন। এই যে আমরা এখান থেকে 8.1 করে দিব, এই যে 8.1 করলাম। এখন এই দেখেন এখানে অ্যাপ্লাই করে দিব, অ্যাপ্লাই করে দিলাম। এখন দেখেন এটা আমরা একটা রিলোড দেই, দেন আমাদের কিন্তু ঠিক আছে, আমাদের ই-কমার্স ওয়েবসাইটটা কিন্তু অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের ই-কমার্স ওয়েবসাইটটা অলরেডি বিল্ড হয়ে গেছে। এখন আপনারা এখানে আপনাদের মতো যেখানে উপরে লোগো আছে এটা কাস্টমাইজ করতে পারবেন, এই যে নিচে লোগো আছে এগুলা ভালো দেখাচ্ছে না, আপনার এই পাশে WhatsApp বাটন আছে, তো আপনারা এগুলো সবকিছু আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। তো এটা অ্যাডমিন প্যানেলটা আমরা যদি ঢুকি তাহলে দেখেন কিরকম আসে বা কিভাবে ঢুকবো। তো অ্যাডমিনে ঢোকার জন্য এটা আমরা একটা নতুন ওপেন করে নিই, এখানে এটা পেস্ট করে দিলাম। তো অ্যাডমিনে ঢোকার জন্য এখানে স্ল্যাশ স্ল্যাশ লগ ইন দিতে হবে। ক্লিক করলে এই যে আমাদের অ্যাডমিন প্যানেলের এই আরে চলে আসছে। এখন অ্যাডমিনের পাসওয়ার্ড এবং ইয়া হচ্ছে আমরা এটা পাবো সি প্যানেলে পাবো। সি প্যানেলে কোথায় পাবো পরে আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সি প্যানেলের হচ্ছে দেন আমরা পিএইচপি মাই অ্যাডমিনে চলে যাই। পিএইচপি মাই অ্যাডমিনে চলে আসার পর এখান থেকে আমার সব বিডি এটাতে ক্লিক করলাম। দেন এরপরে নিচের দিকে আসবো, ইউজার, একদম নিচে ইউজার আছে, ইউজারে ক্লিক করব। দেন এখানে আছে, ওকে, এখানে এডিট ক্লিক করলাম। এই দেন এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড, এটা আমাদের ইয়াটা দেই, এটা দেখি এটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দেখি নেয় কিনা, না নিলেও সমস্যা নাই, রিসেট করতে পারবো। এটা হচ্ছে আমরা মেল দিলাম, পাসওয়ার্ডটা আমরা এটা দিয়ে আপাতত দেখি এখান থেকে নেয় কিনা।
আচ্ছা, এটা পাসওয়ার্ড এখানে নট দেখাচ্ছে। হ্যাঁ, আমি হোয়াইট পাসওয়ার্ডটা দেখি অন্য কোনটা দেওয়া যায় কিনা। তো সম্মানিত গ্রাহকবৃন্দ, আমাদের পাসওয়ার্ডটা রিসেট দিতে হবে, তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটা কোনো প্রবলেম না, ইনশাআল্লাহ এটা রিসেট করে দিব, সমস্যা নেই। তো যাদের এরকম হচ্ছে আপনার ওয়েবসাইট লাগবে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের থেকে আপনারা কোড নিতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।